আমার আজকের আলোচনা বসন্ত পঞ্চমীর পরদিন ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত শীতল ষষ্ঠী ব্রত। এই ব্রত একটি বিশেষ প্রচলিত ব্রত। এই ব্রতের সবচেয়ে উল্লেখযোগ্য হল gota sheddo এবং কুলের টক। এছাড়াও আরও নানা পদ হয়, ভাত বা আটার দ্রব্য না কেটে ছটি করে গোটা সবজি হাঁড়িতে দিয়ে সেদ্ধ করে রাখা হয়, সেই সঙ্গে গোটা কলাই, বেথর শাক ইত্যাদি। শীতল ষষ্ঠী অর্থাৎ এই দিনে ব্রতী ঠান্ডা খাবার যেগুলো আগের দিন রান্না করে রাখা হয় সেগুলি খায়। শীতল ষষ্ঠী অর্থাৎ এই দিন শীতল জিনিসপত্রই খাওয়া হয়। শিল ষষ্ঠী অর্থাৎ এই দিন শিল নোড়া পুজো করা হয়। শিল নোড়াকে একটি কাপড় দিয়ে এমন করে ঢাকা হয় যেন মনে হয় মায়ের কোলে সন্তান। শীতল ষষ্ঠী অপভ্রংশ শীতল ষষ্ঠী। মা ঠাকুমাদের এক কথায় gota sheddo. বাঙালির বারো মাসে তেরো পার্বণের এটি একটি উল্লেখযোগ্য পার্বণ ব্রত। প্রতি বছর সরস্বতী পুজোর দিন পুজো শেষ করে মায়েরা gota sheddo ও অন্যান্য খাবার রান্না করে রেখে দেন। শুক্লপক্ষে পূজার তিথি সূর্যোদয়কালীন ও পূর্বাহ্ন ব্যাপিনী গ্রাহ্য, অর্থাৎ পূর্বাহ্ন ও সূর্যোদয় উভয় প্রাপ্ত হওয়া দিনই শীতল ষষ্ঠী করতে হবে। পূর্বদিন রান্না করা বিধেয়। শাস্ত্রে আছে সা চ পূজা দৌ সপ্তমী জ্যোতা গ্রাহ্যা যুগ্মাভ। বিজ্ঞানভিত্তিকভাবে কারণ হলো সরস্বতী পুজোর পরই শীত প্রায় বিদায় নেয়, অর্থাৎ গরম এবং ঠান্ডার নানা রোগের প্রকোপ বাড়ে, বিশেষ করে বসন্ত রোগ। এই কারণে শরীরকে ঠান্ডা করার জন্য এই ঠান্ডা খাবার খাওয়া হয়। ছটি সিদ্ধ করা কালো মাসকলাই, বেথর শাক, ছটি ছোট বেগুন, ছটি শিম, ছটি গোটা আলু, ছটি মটরশুঁটি, ছটি গোটা লঙ্কা হাঁড়িতে সেদ্ধ করা হয়। কুলের টক এবং পান্তা ভাত, বাঁধাকপির তরকারি, লুচি বা ভাত যাই হোক সেগুলো রান্না করা হয়। কেউ কেউ আবার পায়েসও রান্না করেন। পরদিন শিলনোড়া পুজো করে পুজোর দই ও তেল হলুদ অর্পণ করা হয়। gota sheddo ভোগ দেওয়া হয়। পুজোর আগে নুন হলুদ তেল কিছুই দেওয়া হয় না। পুজোর পর তেল নুন দিয়ে মেখে খাওয়া হয়। পুজোর পর বাড়ির সকলে তেল হলুদের ফোঁটা পড়েন। এবার জেনে নিই ষষ্ঠী তিথি কতক্ষণ। ষষ্ঠী তিথি নয়ই মাঘ রাত্রি বারোটা তিরিশ মিনিট থেকে শুরু হবে, শেষ হবে দশই মাঘ শনিবার রাত্রি দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।